ডাক্তার মনীষা চক্রবর্তী, মই মার্কা।
মই মার্কা।
মই।
মই প্রতীকের লিফলেট নিয়ে গ্রামগঞ্জে মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন বাসদ নেত্রী ডাক্তার মনীষা চক্রবর্তী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৫ আসন থেকে আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন হাতপাখার প্রার্থী ইসলামী আন্দোলনের নেতা সৈয়দ ফয়জুল করিম। আছেন বিএনপির প্রভাবশালী নেতা মজিবুর রহমান সরোয়ার সহ আরও অনেকে। তবে বরিশালের প্রায় ৫ লাখ ভোটারের মুখে আলোচনায় মাত্র তিনজন। আর এই তিনজনকে ঘিরেই চলছে জল্পনা কল্পনা।
মানুষ খালি শঙ্কার মধ্যে আছে যে নির্বাচন মাঠটা, নির্বাচন অবস্থাটা কিভাবে হবে, কেমন হবে।
এই শঙ্কাটা কেন?
এই শঙ্কাটা হচ্ছে কেমন যেন একটু ভয় পাইতেছে, মানে ভিতরে ভিতরে যে কে কোন সময় কখন কিভাবে আক্রমণ করে, এইটাই। মানে ভয়টা কাটতেছে না, ভয়টা কাটতেছে না। কারণ
একটু জোরে।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন আসন্ন, আর মাত্র কয়েকদিন বাকি আছে। কিন্তু আমি বরিশাল সদর উপজেলায় আসলে মানুষের ভিতর তেমন কোনো আমেজ দেখতে পাচ্ছি না। নির্বাচনী যে একটা আমেজ, সেটা দেখতে পাচ্ছি না। তারপর ২ নম্বর হচ্ছে ইসি থেকে যে নির্দেশনা, কোনো পোস্টার লাগানো যাবে না। আসলে পোস্টার লাগালেও একটা জিনিস কি, মানুষের একটা আমেজ থাকে পোস্টারের দিকে তাকাইয়ে যে এখানে পোস্টার আছে, নির্বাচন হচ্ছে। কিন্তু এখন কোনো আমেজ নাই, পোস্টারও নাই, আমেজও নাই। ব্যানার ফেস্টুন আছে, কিন্তু ব্যানার ফেস্টুন পর্যাপ্ত না। আর ব্যানার ফেস্টুন আছে, যেমন এখানে একটা লাগাইছে, আর ব্যানার ফেস্টুন, ব্যানার যদি লাগায়, সেখানে সৌজন্য থাকে 10 জন। তা সৌজন্য 10 জনের ছবি ছাপাই ছাপাইতে ব্যানারে কিছুই দেখা যায় না। আর ফেস্টুনে কিছু থাকে না। ব্যানার যেটা লাগাইছে, ছোট একটা ব্যানার লাগাইছে, 100 ফুট, 100 গজ, 200 গজ দূরে দূরে ব্যানারটা লাগিয়েছে। তো এটা আসলে নির্বাচনী যে একটা আমেজ, আমেজটা একটু কমে গেছে। আর ২ নম্বর হচ্ছে, যারা রাজনীতি করতেছে বর্তমানে, যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছে, তাদের ভিতর একটা সহিংসতা ভাব, কথাবার্তার ভিতর একটা সহিংসতা ভাব আমরা লক্ষ্য করতেছি। আর এই সহিংসতায় মানুষ নীরব হয়ে যাচ্ছে যে কোন কথা বলবো, কোথায় আসে আবার কি আঘাত করে, এ নির্বাচনের দিন কোনো আঘাত আসবে কিনা, এরকম মানুষের ভিতরে একটা সংশয় দেখা দিচ্ছে। তবে উচ্ছৃঙ্খল কথাবার্তা না বলে আপনারা এমন কথা বলুন যেন জনগণ 17 বছর পর যে একটা আশায় ছিল ভোট দিবে, সে ভোটটা যেন নিরাপদে দিতে পারে, তাদের যেন আগ্রহ থাকে আমি ভোট কেন্দ্রে যাব, সেই আশা আমি রাজনীতিবিদদের কাছ থেকে আশা করি।
এমনি রাজনৈতিক দলগুলোর অবস্থা কি দেখছেন?
বর্তমান রাজনৈতিক দল বরিশালে এখানে বিএনপির ক্যান্ডিডেট আছে, সে অতীতে কয়েকবার মেয়র, হুইপ, তারপরে এমপি তো হয়েছে, তিন চারবার মনে হয় এমপি হয়েছে। আর তারপরে আছে চরমোনাই নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হুজুর, এই দুইজন। তারপর জামাতের কোনো ক্যান্ডিডেট নাই এখানে। আর জাতীয় পার্টির একটা ক্যান্ডিডেট দেখা গেছে, মাঝে মাঝে মাইকিং হচ্ছে, কিন্তু তাদের কোনো নির্বাচনী প্রচার দেখতে পাচ্ছি না। আর আরেকজন আছে মনীষা চক্রবর্তী, বাসদে, তারও কিছুটা মাইকিং এবং তার ইহা হচ্ছে, কিন্তু যে নির্বাচনী একটা আসলে যে একটা আনন্দ আমেজ, সেটা বরিশালের সদর আসনে মনে হয় তেমন কিছু নাই।
বরিশাল 6 আসনে মোট 22 লাখের মতো ভোটার আছে। সেখানে বরিশাল সদর 5 আসন, বরিশাল সিটি কর্পোরেশন সহ 10টা ইউনিয়নে 5,13,000 ভোটার আছে। এবছর ভোটারদের মধ্যে উৎসবমুখর কোনো ভোটারের কোনো পরিবেশ নেই। তাই আমার দৃষ্টিতে আমি বলবো যে এখানে যদি জামাত থাকতো তাইলে কিন্তু একটা ভোটার উৎসবমুখর একটা পরিবেশ সৃষ্টি হতো এবং নগরবাসীর ভিতরে নানা গুঞ্জন রয়েছে যে এবছর ভোটটা আসলে কিভাবে মানুষ দেওয়ার চেষ্টা করবে। তা আমি মনে করি যে আওয়ামী লীগের যে ভোটটা আছে, হয়তো সেই ভোটটা হয়তো মনীষাকেও দিতে পারে বা সরোয়ার ভাইকেও দিতে পারে, ধানের শীষেও দিতে পারে। হাত পাখার আমার মনে হয় না যে হাত পাখা কোনো সিনে আসবে, আমার মনে হয় না। তবে
এই মুহূর্তে আপনি কোন দলের অবস্থান কিরকম দেখছেন?
এই মুহূর্তে আমার ব্যক্তিগতভাবে আমি দেখছি যে ধানের শীষের জয়গান।
কিন্তু মানুষের মধ্যে নাকি অনেকটা শঙ্কাও রয়েছে, এরকম অনেকে বলছে, এটা কেন?
যেহেতু আপনার একটা
না, যেহেতু জামাত নেই মাঠে, যেহেতু জামাত মাঠে নেই, এখানে ধানের শীষের একচাটিয়া একটা প্রধান্য থাকবে। চরমোনাইয়ের যে হুজুর, ওনার অতটা পাবলিকের অত সমর্থন নাই, সাধারণ মানুষের অত সমর্থন নাই। আর হিন্দু যে ভোটারটা ব্যাপারটা দেখছেন, এটা হলো সবসময় আওয়ামী লীগ না করলে বিএনপির দিকে ঝোঁকে। হ্যাঁ, এবং এখানে বরিশালবাসী ধানের শীষের হিন্দু অনেক ভোটার আছে যারা আওয়ামী লীগও দিতে পারে না, এটা তাদের একটা পেন্ডিং ভোট।
আপনাদের কি মনে হয়, ভোটটা কি এবার সংশয়মুক্ত হবে?
আমার মনে হয়
মানুষ কি ভোট দিতে পারবে?
মানুষের আশা আছে সংশয়মুক্ত হবে, তবে প্রেক্ষাপট যদি এটা সঠিক রাখতে পারে প্রশাসন, তাহলে মানুষ ভোট দিতে যাবে। যদি প্রেক্ষাপট সহিংস ঘটনা ঘটে, তাহলে মানুষ কিন্তু, বিশেষ করে হিন্দু ভোটাররা যাবে না, আর আওয়ামী লীগের সমর্থক তারাও যাবে না।
তার মানে সহিংসতা এড়িয়ে যাওয়ার সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে,
সমস্ত ব্যবস্থা নেওয়া উচিত। ভোটাররা নির্দ্বিধায় ভোট দিতে পারে, তাহলে ভোটারটা সুষ্ঠুভাবে হবে। তবে বিএনপির জয়জয়কারটা বেশি এখানে। মনীষার সিনটাও মোটামুটি আছে, মানুষ গ্রহণ করতেছে, যেহেতু আওয়ামী লীগ নাই এখানে, চরমোনাইয়ের বিকে মানুষ সাধারণভাবে গ্রহণ করতেছে না। এখানে কিছু ভোট মনীষার ভাগে পড়ার সম্ভাবনা খুব বেশি দেখতেছি, যেটা মানুষের মুখের এটা আমি প্রথম পাবলিক এবং আরও দশজন পাবলিক এই রিয়াক্টটা করতেছে। জানে এইখানে যে প্রার্থী ছিল জামায়াতের মধ্যমান হেলাল, ওনার প্রতি হিন্দুদের একটা সাপোর্ট, উনি আফটার সে একটা ভদ্রলোক, এটা সত্য কথা, যেহেতু আমরা পরিচিত দীর্ঘদিনের, আমাদের পরিচিত মানুষ, এই হিসাবে তাকে জামাত দেখে না, তাকে ব্যক্তি হিলাল হিসাবে তাকে একটা ভোট দিত।
এবং যদি এবং বিএনপি যদি সরকার গঠন করে তাহলে আমি মনে করি যে মানুষের আস্থার আকাঙ্ক্ষা ফিরে আসবে।